নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই এপ্রিল মাসে সিংহ রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে সিংহ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশির ঘরে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। সিংহ রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং শনি একত্রে অবস্থান করছে। আগামী 23শে এপ্রিল মঙ্গল চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে আগামী 23শে এপ্রিল মঙ্গল চলে যাবে সপ্তম থেকে অষ্টমে। এই অষ্টমেই অর্থাৎ মীন রাশির ঘরেই এই মুহূর্তে রবি, শুক্র এবং রাহু একত্রে অবস্থান করছে। আগামী 14ই এপ্রিল রবি চলে আসবে সিংহ রাশির ক্ষেত্রে অষ্টম থেকে নবমে অর্থাৎ মীন রাশি থেকে মেষ রাশির ঘরে, এবং ঠিক একইভাবে আগামী 25শে এপ্রিল শুক্র চলে আসবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে শুক্র চলে আসবে অষ্টম থেকে নবমে। এবং এই নবমভাবেই অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে নবমে অর্থাৎ মেষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি এবং বুধ একত্রে অবস্থান করছে। এবং আগামী 9ই এপ্রিল বুধ বক্রী হয়ে চলে আসবে কিন্তু মেষ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে বুধ চলে আসবে নবম থেকে অষ্টমে। প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে সিংহ রাশির সাপেক্ষে অষ্টমে রবি, রাহু এবং শুক্র একত্রে অবস্থান করছে এবং এর পাশাপাশি সিংহ রাশির সাপেক্ষে সপ্তমভাবে অর্থাৎ মারকভাবে যেহেতু মঙ্গল এবং শনি একত্রে অবস্থান করছে, তাই এই এপ্রিল মাস কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের শারীরিক দিক থেকে বা তাদের স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা বা এই এপ্রিল মাসটা কিন্তু খুব একটা ভালো সময় নয়। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে কিন্তু বিভিন্ন সমস্যা কিন্তু আসতে পারে। এবং এর পাশাপাশি আরেকটি কথা বলবো যে সিংহ রাশির জাতক জাতিকাদের যেহেতু সপ্তমভাবে যেহেতু মঙ্গল এবং শনি অবস্থান করছে, তাই কোমরে কোনো ধরনের বা পায়ে কোনো ধরনের চোট আঘাত লাগার বা ব্যথা পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। সেই দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। এবং এর পাশাপাশি যেহেতু মঙ্গল এই সময় সপ্তমে অবস্থান করছে শনির সাথে, সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট পরিমাণে সতর্ক থাকতে হবে। যেহেতু মঙ্গল এবং শনি এই দুটি গ্রহেরই দৃষ্টি যেহেতু এই মুহূর্তে সিংহ রাশির ওপর থাকছে, সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে তাদের ব্যক্তিগত কোনো বিষয়ের কারণে তাদের মানসিক চাপ, দুশ্চিন্তা বা টেনশন এই বিষয়গুলো কিন্তু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা থাকবে।
আগামী 9 এপ্রিল থেকে সিংহ রাশির দ্বিতীয় পতি অর্থাৎ আয় ভাবপতি বুধ কিন্তু চলে আসবে মীন রাশির ঘরে, অর্থাৎ অষ্টম ভাবে, এবং এই বুধ তখন কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করবে। সেই কারণে আগামী 9 এপ্রিলের পরবর্তী সময়টা থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের আর্থিক দিক থেকে কিন্তু একটা ইনস্টেবিলিটি থাকবে এবং আর্থিক খরচের পরিমাণও কিন্তু অনেকটাই বাড়বে। আগামী 25শে এপ্রিলের পর থেকে শুক্র যখন চলে আসবে মীন থেকে মেষ রাশির ঘরে, অর্থাৎ শুক্র হচ্ছে সিংহ রাশির সাপেক্ষে দশমপতি অর্থাৎ কর্মভাবপতি, সেই শুক্র আগামী 25শে এপ্রিলের পর থেকে চলে আসছে মেষ রাশির ঘরে। তাই আগামী 25শে এপ্রিলের পর থেকে সময়টা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা খুব ভালো সময়। এই 25শে এপ্রিলের পরবর্তী সময়টা সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কেরিয়ারে বা তাদের প্রফেশনাল লাইফে একটা উন্নতির কিন্তু সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের পারিবারিক দিক থেকে এই সময়টা বা এই এপ্রিল মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। যেহেতু সিংহ রাশির দ্বিতীয়ভাবে যে ভাব থেকে আমরা পরিবারের বিচার করে থাকি, সেই দ্বিতীয়ভাবে কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে। সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও এই সময়টা খুব একটা অনুকূল সময় নয়। বিশেষ করে বলবো যে এই সময়টা আপনার মানে পরিবারে কোনো ব্যক্তির কিন্তু হঠাৎ করে কোনো ধরনের অসুস্থতার সম্ভাবনা রয়েছে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলবো যে সিংহ রাশির যারা এই মুহূর্তে যারা বিবাহযোগ্য, যাদের অলরেডি কোনো ধরনের বিবাহের কোনো যোগাযোগ বা বৈবাহিক কোনো সম্পর্ক স্থাপনের কোনো কথাবার্তা চলছে, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু এই বৈবাহিক যোগাযোগের কোনো বিষয়ের ক্ষেত্রে এই সময়টা বিরত থাকতে হবে। সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রে এই এপ্রিল মাসে কিন্তু তাদের ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। এইবার আমি আসছি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে। প্রথমেই বলি যে এই এপ্রিল মাসে আমাদের রাশিচক্রে দুটি খুব গুরুত্বপূর্ণ নাক্ষত্রিক গোচর হতে চলেছে। প্রথমটি হচ্ছে আগামী 6 এপ্রিল শনি চলে আসবে শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং আগামী 17ই এপ্রিল বৃহস্পতি চলে আসবে ভরণী থেকে কৃত্তিকা নক্ষত্রে। তো প্রথমেই আমি আসছি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। মঘা হচ্ছে সিংহ রাশির প্রথম নক্ষত্র এবং মঘা হচ্ছে আমাদের রাশিচক্রের দশম নক্ষত্র। মঘা নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র। মঘা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে আগামী 6 এপ্রিলের পর শনি চলে আসবে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই পূর্ব ভাদ্রপদ হচ্ছে মঘা নক্ষত্রের সাপেক্ষে সন্ন্যাড়ি চক্রে সাংঘাতিক নক্ষত্র এবং যেহেতু শনি চলে আসছে সাংঘাতিক নক্ষত্রে, তাই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কিন্তু তাদের শারীরিক দিক থেকে কিন্তু তাদের নানা মানে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে।
এবং এর পাশাপাশি মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। মঘার পর হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী আমাদের রাশিচক্রের 11 নম্বর নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে আগামী 17ই এপ্রিল বৃহস্পতি চলে আসবে কৃত্তিকা নক্ষত্রে। এই কৃত্তিকা হচ্ছে নবতারা চক্রে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সম্পদ নক্ষত্র। তাই বৃহস্পতি যেহেতু সম্পদ নক্ষত্রে চলে আসছে, তাই আগামী 17ই এপ্রিলের পর থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা সামগ্রিকভাবে খুব ভালো সময়, বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে বা তাদের প্রফেশনাল লাইফের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে কিন্তু আগামী 17ই এপ্রিলের পরবর্তী সময়টা একটা খুব অনুকূল সময়। পূর্ব ফাল্গুনির পর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের 12 নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণটি সিংহ রাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের সম্পর্কে বলবো যে এই মুহূর্তে সন্ন্যারী চক্রে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্র অর্থাৎ রেবতী নক্ষত্রে রাহু অবস্থান করছে এবং রাহু সিংহ রাশির সাপেক্ষে অষ্টমভাবে অবস্থান করছে। এবং যেহেতু সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে রাহু অবস্থান করছে সাংঘাতিক নক্ষত্রে, সেই কারণে সিংহ রাশির যাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা তাদের স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এই সময় কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা রয়েছে, সেই সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই সেই দিক থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের যথেষ্ট পরিমাণে কিন্তু সচেতন থাকতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি সিংহ রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে আমাদের রাশিচক্রে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে কথা বলবো। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।